পোশাক মানে unfortunately
Unfortunately we are
আচ্ছা, শিব সানগ্লাস পরে চলে এসেছে, কি বলবে?
খুলে ফেলছি না, না।
ওই সানগ্লাস খুলেই দিল চাপে।
মডার্ন শিব। আরে এখন মডার্ন শিব, এরা সানগ্লাস পরে।
সেটা বুঝতে পারছে না।
তো কি বলবে আজকে দুজনে কালার ম্যাচিং, এটা কি?
না, এইটা আমরা জানতাম না, এটা বাই
না, এটা হয়ে গেছে, দুর্ভাগ্যবশত হয়ে গেছে, যাতে তোমরা অনেক কিছু বলতে পারো এটা নিয়ে।
কিন্তু ওরা কিছুই বলবে না, ভালো
কিছুই বলবে না, ভালো মানুষ ওরা।
আচ্ছা, অন্নপূর্ণার কথা শুনলাম, এবার তোমারটা একটু শুনি।
শিবের কথা শুনবো।
শিবের কথা কি শুনতে চাও বলো?
শিবের তাণ্ডব দেখবো নাকি ভালোবাসা, কোনটা আমরা জানি না, কোন
ভাগ্য ভালো শিবের তাণ্ডবটা আমি একাই দেখেছি, ডিরেক্টর দেখেছে এবং ক্রু দেখেছে, কৌশানী দেখেনি। কেন ওই নাচ যদি দেখতো নিজের নাচ ভুলে যেত।
আচ্ছা, বন্দুক থেকে সিধা একদম শিব তাণ্ডব, মানে এই বিষয়টাকে কি করে নিলে
বল বল। খুব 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 না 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 না, খুব পার্থক্য তো কিছু না, ওখানেও মারপিট এখানেও মারপিট, তো ব্যালেন্স আছে একটা কোথাও গিয়ে। দুটোই রাগী মানুষ।
আর পাশে
অন্নপূর্ণাকে কেমন লেগেছে?
ভাগ্য ভালো, তাই জন্য খাবারটা জুটছে মনে হয়।
এক্স্যাক্টলি, একটু এক্সপেরিয়েন্সটা বলো এবং দর্শক।
আরে ওর সঙ্গে তো আমার, হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ, তৃণা কিছু বলতে
আর কিছু মনে বলতে চাইছে
কি আমি বলে দিয়েছি, তুমি বলো বা তোমার টার্ন।
চাইছে। আচ্ছা হ্যাঁ, কি বলছো?
আমি অনেক
তোমার শিবকে কেমন লেগেছে শিবের রূপে?
প্রশ্ন হচ্ছে শিবের আমাকে কেমন লেগেছে? আমার শিবকে সবসময় এক্স্যাক্টলি, তাই জন্য আমার মহাদেবকে
শিবের তোমাকে কেমন লেগেছে এখন এটা বলাটা সম্ভব না বা জানাটা সম্ভব না।
না না, তৃণার কেমন লেগেছে?
সবসময় ভালো লাগেছে। তৃণার সঙ্গে বেশি সিনস ছিল না আনফরচুনেটলি।
আমার না, ওই জিনিসটা যে আমার তোমাকে অ্যাজ শিব কেমন লেগেছে।
হ্যাঁ,
Trina is always very politically correct, don't expect anything,
ব্যাস।
আরে উত্তরটাই
trust me.
তো উত্তরটাই তো
তো দিল না তৃণা।
আমি তো বলে দিলাম,
দাও। এ কি তৃণা দি দাও।
তৃণা ভালো ভালো কথা বলবে।
হ্যাঁ, তো খারাপ কেন বলবো, ভালো লেগেছে তাই ভালোই বলবো। আমার সত্যি মনে হয় আপাতত টেলিভিশনে যারা যারা আছে, শিব I think ওই বেস্ট করতে পারতো।
বাহ
বাবা,
সো ইয়েস।
বাবা,
এবার তাহলে কি
হ্যাঁ,
ব্যাস।
বলবে দর্শকদের জন্য?
কি বলবে বেস্ট কমপ্লিমেন্ট নিয়ে?
হ্যাঁ,
আর আমি কি বলবো, তৃণা তো সব বলেই দিল।
আরে ভালোই তো বলবো,
দর্শকদের।
এই যে এত ভালো কমপ্লিমেন্ট দিল তোমাকে।
দর্শকদের বলে দাও, এবার দর্শকদের কিছু বলো।
হ্যাঁ
হ্যাঁ,
দেখুন, তৃণা যেটা মনে করে আপনারাও সেটা মনে করবেন, তাহলে আমি উপকৃত হব, আপ্লুত হব। প্লিজ ওর কথার এগেনস্টে যাবেন, ওর পছন্দ হচ্ছে মানে আপনাদেরও পছন্দ হওয়া উচিত।
তৃণা ব্লাশ করছে কিন্তু।
না না, তৃণা ভাবছে যে
হ্যাঁ, it affects on the blush অনের এফেক্ট।
ঠিক আছে, thank you. রূপে দেখা যাবে ফার্স্টে শুনি এই মহালয়াতে।
মা অন্নপূর্ণা।
আহারে,
বাবা, কিন্তু একটু যদি বলো সেই হাসি শুধু।
হাসছো কেন তুমি বললে?
সত্যি তৃণা খাওয়াতে ভালোবাসে মানুষজন, তো সেই হিসেবে হাসছে।
না, সেটা তো আলাদা, কিন্তু এই যে মা অন্নপূর্ণা, দেব দেবীর এই ব্যাপারটা না, মানে খুব ভালো এক্সপিরিয়েন্স অবভিয়াসলি। মহালয়া করাটা I think it's a privilege আমাদের সবার জন্য, কিন্তু কতটা পেরেছি আমি জানি না, কিন্তু খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। আর আমি তো কোয়েলদিকেই দেখছিলাম, মানে মুগ্ধ হয়ে কোয়েলদিকে দেখছিলাম, মানে এত গ্রেসফুল কোয়েলদি is. R plus আমার যে রিল লাইফ বর সেখানে শিব, তো এই যে পুরো এক্সপিরিয়েন্স, আমার ছেলে মেয়েও ছিল, ছোট ছোট লক্ষ্মী গণেশ হয়েছিল, তো I think the entire এক্সপিরিয়েন্সটা আমি খুব এনজয় করেছি।
অত গয়নাগাটি পরে।
আচ্ছা, নিজেকে যখন ওই রূপে দেখলে তখন কি মনে হয়েছিল প্রথমে যখন আয়নায় নিজেকে অন্নপূর্ণার রূপে দেখলে?
হ্যাঁ, কিছুই মনে হয়নি, মানুষের মতনই লাগছিল। বাকিটা তো I think দর্শকরা বলবে। আর I think আমার stylist, makeup artist, hair stylist সবাই মিলে, এটা তো একটা টিম ওয়ার্ক হয়, যে কোনো একটা লুক ক্রিয়েট করা। তো ওরা চেষ্টা করেছে যতটা মানে একটু মানে যতটা কাছাকাছি আমরা দেবী অন্নপূর্ণার লুক যেরকম দেবী সেজেছে, এবং অন্নপূর্ণা দেবী তো খুবই একটা স্নিগ্ধ, একটু সুন্দর গয়না, এগুলো আমি যেগুলো দেখেছিলাম, তো ওরা চেষ্টা করেছে, আমিও চেষ্টা করেছি। এবার বাকিটা তো মহালয়ার দিন I think সবাই বলবে।
টেলিভিশনের পর্দায়
ছোটবেলাটা কিরম ভাবে দেখতে?
মহালয়া শোনা হয়?
পছন্দের,
ভোরবেলা উঠে মহালয়া শোনাটা হয়?
হ্যাঁ, মানে তোর আর সিমিলার কোয়েশ্চেন। হ্যাঁ, ছোটোবেলা থেকে না মহালয়া কি, যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, এবার ছোটোবেলা রেডিওতে মহালয়া শোনার অভ্যাস আছে। মানে ভোরবেলা দিদা দাদু রেডিও চালিয়ে দিত, আর দিদা দাদু বাবা মা জেঠু জেঠি সবাই চা খেতে খেতে মহালয়া শুনতো, আর আমরা ভাই বোনেরা বসে বসে শুনতাম। অতটা মানে ওই যে শুনছি একসাথে বসে, ওই ফিলিংটাই খুব ভালো লাগতো। আজকাল তো মহালয়া শোনা I don't think হয়, সবটাই এখন টিভির পর্দায় এসে গেছে, আমরা সবাই দেখি। তো কিন্তু হ্যাঁ, এখনও মহালয়া দেখাটা হয়, যত রাতেই ঘুমোই না কেন। অনেক সময় এরকমও হয়েছে মহালয়া দেখে তারপর ঘুমোতে গেছি, কিন্তু ওইটা একটা আলাদা। বাট আমি ছোটোবেলাটা খুব মিস করি, ওই দিদা দাদুর সাথে বসে মহালয়া দেখা। অনেক কিছু বুঝতে পারতাম না, ওরা ওদের মতন করে ভীষণ সুন্দর করে বোঝাতেন। I think ওইটা খুবই মিস করি।
টেলিভিশনের পর্দায় পছন্দের, মানে মহালয়ায় পছন্দের দুর্গা যদি জানতে চাই কে?
ডেফিনেটলি কোয়েলদি। মানে কোয়েলদি, first of all Koeldi is a beautiful dancer. I think Koeldi is very graceful, very beautiful. Plus কোয়েলদির চোখে একটা অদ্ভুত পাওয়ার আছে। I think চোখটা না আমার জন্য খুব important for any character, for any actor. চোখটা খুব পাওয়ারফুল হতে হবে, চোখটা খুব important. I think Koeldi has got very expressive eyes. আর এখন আমি কোয়েলদিকে হয়তো মা দুর্গা হিসাবে দেখছি, বা ছোটোবেলা থেকে তো কোয়েলদিকেই আমরা দেখেছি। মানে এখনও আমরা শো করতে গেলে কোয়েলদিরই গান গাই, মানে 100% লাভ এখনও আমার ফেভারিট। তো কোয়েলদি has always been an favourite, been an inspiration. আর আমার মনে হয় আমার চোখে কোয়েলদি হচ্ছে the best Durga, মা দুর্গা।
আর তৃণার দুর্গাপুজো এবার কি প্ল্যানিং রয়েছে?
আর প্ল্যান করবো না, because I think ষষ্ঠী অবধি আমি শুটিং করবো, তো 4 দিন আমি একটু রেস্ট নেবো আর ঘুমোবো।
আচ্ছা, প্যান্ডেল হপিং কি এখনো করা হয় কিছু?
হ্যাঁ, পুজো পরিক্রমাগুলো তো হয়ে যায়, এই বিষয়ে না আমরা একটু লাকি হয়ে যাই, কারণ ওগুলো করতে করতে আমাদের সমস্ত ঠাকুর দেখা হয়ে যায়, একটু ভিড়ভাট্টা কম পাই। কিন্তু হ্যাঁ, আগেন ছোটোবেলায় যেরকম মেলায় টেলায় যেতাম, ওগুলো কিন্তু এখনও যাই আমরা। হ্যাঁ, অনেকেই জানে না, বাট হ্যাঁ, এখনও আমি মেলায় যাই পুজোতে, এটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা।
মেলায় গিয়ে ফুচকা খাওয়া, পাপড়ি চাট খাওয়া, জিলিপি খাওয়া এখনও করি আমরা। বন্ধুকে গান শট করা, ওগুলো আমরা এখনও করি।
খাওয়া দাওয়া কি মেনটেন করা হয়, মানে ডায়েট?
না না, মাথা খারাপ নাকি? ও what is that? তো পুজোর সময় একদম ডায়েট টায়েটের কোনো কিছুই নেই, সমস্ত কিছু খাই, সমস্ত কিছু খাই।
তৃণা, অষ্টমীর অঞ্জলি, দশমীর সিঁদুর খেলা, এগুলো?
ম্যান্ডেট, ওটা একদম ম্যান্ডেট। অষ্টমীতে যবে থেকে বিয়ে হয়েছে সকালবেলা বা আমি আর আমার শাশুড়ি মেনলি যাই অঞ্জলি দিতে, কারণ আরেকজন ঘুম থেকে উঠতে পারেন না, সপ্তমীতে অনেক রাত হয় ওই জন্য। তো ওইটা আগে আগে মায়ের সাথে যেতাম, ফ্যামিলির সাথে যেতাম, এখন শাশুড়ির সাথে যাই বিয়ের পর থেকে। আর সিঁদুর খেলাটা অবভিয়াসলি বন্ধুরা থাকে, নীল থাকে, সবাই একসাথেই করি। আর এভরি ইয়ার সিমিলার ওয়েতে করি, তোমরা অনেকেই জানো যেটা।
তৃণা, দর্শকদের কি বলবে, অন্নপূর্ণা হয়ে আসছো মহালয়ায়?
তারা ইন্দ্রজিৎ দা এসছে, একসঙ্গে ঢুকিয়ে দেবো বল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়ে এখানে শিব তো ইন্দ্রজিৎ। এই হ্যাঁ।
তাহলে একটু ঘুরে যাই।